Hello viewers, Shipon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আমি আপনাদেরকে শেখাবো কিভাবে একটি কম্প্রেসর মোটর বা একটা রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ, এগুলো কিভাবে হাই পারফরমেন্স করতে পারেন। হাই পারফরমেন্স করা মানে হাই পারফরমেন্স করার পর হাই পারফরমেন্স করার পর আপনাদের কম্প্রেসর বা আপনাদের ফ্রিজের এম্পিয়ার কিন্তু নেওয়া কমে যাবে। হাই পারফরমেন্স অপশনটি করার পর দেখা যাচ্ছে যে একটি কম্প্রেসর মোটর যদি দুই এম্পিয়ার বা দেড় এম্পিয়ার কারেন্ট নিয়ে থাকে তাহলে সেটা অবশ্যই কমে অনেক নিচে নেমে আসবে, এম্পিয়ারটা কমে অনেক নিচে নেমে, অর্থাৎ আপনাদের এনার্জি এফিসিয়েন্সি হবে, অর্থাৎ আপনাদের বিদ্যুৎ বিল কমে যাবে। সুতরাং কিভাবে হাই পারফরমেন্স করা যায়, বিদ্যুৎ বিল কিভাবে কমানো যায়, বাসা বাড়িতে অনেকে আমরা ফ্রিজ ব্যবহার করি, সুতরাং ফ্রিজে অনেক বিদ্যুৎ বিল অনেক বেশি আসে, সুতরাং এই বিদ্যুৎ বিল কিভাবে কমানো যায় সেই পদ্ধতিটি আজকে আমি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজেই আপনারা বিদ্যুৎ বিল কমাতে পারেন। সুতরাং এই অপশনটির বা এই বিদ্যুৎ বিদ্যুৎ বিল কমানোর যে পদ্ধতিটি সেটিকে আমরা হাই পারফরমেন্স বলে এটাকে বলা হয় যে হাই পারফরমেন্স সিস্টেম। সুতরাং হাই পারফরমেন্স কীভাবে করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো হাই পারফরমেন্স করার আগে যে সমস্ত জিনিসগুলো আমাদের লাগবে সেগুলোর সঙ্গে আমি আপনাদের প্রথমে পরিচয় করে দেই। এখানে আমার কাছে একটি দেখতে পাচ্ছেন যে এটি একটি ক্যাপাসিটর, এটি একটি ক্যাপাসিটর। ক্যাপাসিটরটি এটি হচ্ছে একটি, এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি ক্যাপাসিটর, এটা এটা একটি রান ক্যাপাসিটর। সুতরাং এই ক্যাপাসিটরের গায়ে আপনারা কিছু লেখা, ছোট ছোট অক্ষরে লেখা আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে লেখাগুলো রয়েছে আপনারা লক্ষ্য করেন যে এখানে অনেকগুলো লেখা রয়েছে। তো অত লেখা যদি আপনারা নাও বুঝেন, জাস্ট এখানে একটা জিনিস লক্ষ্য করেন যে থ্রি পয়েন্ট ফাইভ নামে থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড, এখানে এই ক্যাপাসিটরটির মান হচ্ছে থ্রি পয়েন্ট মাইক্রোফ্যারাড, তিনশো তিনশো পঞ্চাশ ভোল্ট এসি। সুতরাং এই ক্যাপাসিটি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। সুতরাং হাই পারফরমেন্স সিস্টেম করতে গেলে আমাদের একটি রান ক্যাপাসিটর লাগবে, সেটা থ্রি পয়েন্ট ফাইভ অথবা হতে পারে টু পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট জিরো জিরো এরকম হতে পারে। সুতরাং আমি আপনারা একটা হাই পারফরমেন্স করার জন্য একটি থ্রি পয়েন্ট ফাইভের মাইক্রো থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডের একটি রান ক্যাপাসিটর নেবেন। এই হচ্ছে সেই রান ক্যাপাসিটর। এখন এটা চালাতে গেলে, কম্প্রেসর মোটর চালাতে গেলে যেহেতু রিলে এবং ওভারলোড লাগে, সেক্ষেত্রে আমি এখানে আপনাদেরকে দেখাবো। এখানে যে একটি রিলে দেখাচ্ছি এটা হচ্ছে পিটিসি রিলে, আর এখানে আরেকটি লাগবে আমাদের, একটি ওভারলোডও লাগবে। জাস্ট আমি ওভারলোডটি আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে এখানে একটি ওভারলোড রয়েছে, এই যে একটি ওভারলোড, এটি হচ্ছে ওভারলোড। সুতরাং overload, relay, P T C relay, run capacitor এবং কি একটি এক্সটেনশন কর্ড লাগবে, টু পিন প্লাগ, তার সহ একটি কেবল সহ একটি প্লাগ লাগবে। এখানে আপনারা এই যে একটি প্লাগ দেখতে পাচ্ছেন, প্লাগটি দেখতে পাচ্ছেন। এখন জাস্ট আমি এখানে কানেকশন করব, কিভাবে আমরা হাই পারফরম্যান্স করব। ঠিক বরাবর এর আগের ভিডিওতে যেরকম আপনারা দেখেছেন যে কম্প্রেসর মোটরের কমন পয়েন্টে আমরা ওভারলোড প্রোটেক্টর লাগাই, সুতরাং এখানেও আজকের ভিডিওতে ঠিক সেম এখানে আমি ওভারলোড প্রোটেক্টর লাগাচ্ছি, লাগিয়ে দিলাম। তারপরে এখানে যে পিটিসি রিলেটি রয়েছে সেই রিলেটিও আমি নিয়ে এখানে লাগিয়ে দেব, পিটিসি রিলেটি এখানে লাগিয়ে দেব। এখানে পিটিসি রিলেটি লাগানোর পর এখানে আমি একটি ক্লিপটি খুলে নেই জাস্ট। এখন এই পিটিসি রিলেটি আমি এখানে নিয়ে জাস্ট লাগিয়ে দেবো, সুন্দর করে পুশ করে দিলাম এখানে পিটিসি রিলেটি। এখন আমাকে যেটা করতে হবে, একটি তার নিতে হবে, ছোট একটি তারের খণ্ড, অর্থাৎ তারের মাথায় দুই মাথায় এরকম টার্মিনাল ক্লিপ থাকবে, ওয়্যার ক্লিপ যেগুলোকে বলে, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা এগুলো ওয়্যার ক্লিপ। জাস্ট দুই মাথায় ওয়্যার ক্লিপ সম্পূর্ণ যদি তার থাকে তাহলে আমাদের সুবিধা হবে। সেক্ষেত্রে দুই মাথায় ওয়্যার ক্লিপ লাগানো তার নিয়েছি আমি। এখানে আমি জাস্ট এখানে একটি তার আমি রানিং পয়েন্টে একটি তার লাগিয়ে দেবো। জাস্ট এই তার এই তারের অপোজিট যে মাথাটি রয়েছে টার্মিনাল ক্লিপ সহ, সেটি আমি ক্যাপাসিটরের একটি পয়েন্টে আমি এখানে লাগিয়ে দেবো। ক্যাপাসিটরের একটি পয়েন্টে লাগিয়ে দিলাম। আমি এরকম দুই মাথায় ক্লিপ রয়েছে, এরকম আমি আরেকটি তার নেব। জাস্ট সেই তারটি এখানে একটি তার আমি আরেকটি তার নিয়েছি যেটি দুই মাথায় ক্লিপ রয়েছে, সুতরাং এখানে দুই মাথায় ক্লিপ আলা সম্পূর্ণ আমি আরেকটা তার নিয়েছি। এটি নিয়ে আমি স্টার্ট কম্প্রেসর মোটরের স্টার্ট পয়েন্টে আমি এখানে একটি লাগিয়ে দিব। জাস্ট এখানে আমি এভাবে লাগিয়ে দিলাম, আপনারা লক্ষ্য করুন লাগিয়ে দিয়েছি। এখন আমার যে অপোজিট মাথা রয়েছে সেটি নিয়ে আমি রান ক্যাপাসিটরের আরেকটি মাথায় আমি এখানে লাগিয়ে দেব। এখানে সুন্দরভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর আমি যে টু পিন প্লাগটি নিয়েছি সেই টু পিন প্লাগ দিয়ে এখানে আমি পাওয়ার সাপ্লাইয়ের ব্যবস্থা করব। এখন আপনারা অবশ্যই জানেন যে পাওয়ার সাপ্লাইটি আমাদেরকে অবশ্যই ওভারলোড প্রোটেক্টর দিতে হয়, কারণ ওভারলোড প্রোটেক্টর কমন কমন পয়েন্টে ওভারলোড প্রোটেক্টর হয়ে কমন পয়েন্টে আমাদের পাওয়ার সাপ্লাই চলে যাবে। আর নিউট্রাল লাইনটি আমরা লাগিয়ে দেব। টু পিন প্লাগের অপোজিট মাথাটি আমি এখানে নিউট্রাল লাইনটি এটা নিয়ে আমি জাস্ট রানিং পয়েন্টে দেবো। যেহেতু রানিং পয়েন্ট এখান থেকে রানিং পয়েন্টটা রান ক্যাপাসিটরের এই পয়েন্টে গেছে, সুতরাং এখানে আমি ওইখানে যেহেতু একটু হিবিজিবি বেশি হয়ে যাবে, সুতরাং আমি এখানেই এই নিউট্রাল লাইনটি লাগিয়ে দেব। এখানে লাগানোর মানেই হচ্ছে ওইখানে কম্প্রেসার মোটরের পিটিসি রিলের রানিং পয়েন্টে, কারণ এখান থেকেই রানিং পয়েন্টে লাইনটা চলে গেছে। আপনারা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানেই চলে গেছে। সুতরাং আমি এটা নিউট্রাল লাইনটা এখানে লাগিয়ে দিলাম। এই যে আপনারা দেখেন এখান থেকে জাস্ট এখানে চলে গেছে, অর্থাৎ রানিং পয়েন্টে চলে গেছে, কম্প্রেসার মোটরের রানিং পয়েন্টে গিয়েছে। সুতরাং এই হচ্ছে হাই পারফরমেন্স করার যে সার্কিটটা সেটা এখানেই সম্পূর্ণ হয়ে গেল। যে এখানে আমি এটা লাগিয়ে দিলাম। এখন আপনারা দেখেন যে কানেকশনটি কি হয়েছে। ওভারলোড প্রোটেক্টরে আমি টু পিন প্লাগ থেকে একটি ফেজ দিয়ে দিচ্ছি, আর আমার নিউট্রাল লাইনটি আমি রানিং পয়েন্টে দিয়ে দিচ্ছি, অর্থাৎ ক্যাপাসিটরের এই পয়েন্ট থেকে রানিং পয়েন্ট থেকে দিয়ে দিচ্ছি। হাই পারফরমেন্স করার যে সার্কিটটা, হাই পারফরমেন্স করার এই সার্কিটটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জাস্ট পাওয়ার সাপ্লাই দিয়ে আমি চালাবো। পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমি এক্সটেনশন কর্ডের ব্যবস্থা করেছি। এখানে জাস্ট আমি লাইন দিয়ে এখান থেকে পাওয়ার সাপ্লাই দেবো। তার আগে এম্পিয়ার অবশ্যই আমাদের দেখতে হবে, এম্পিয়ার মিটার অবশ্যই লাগবে। এম্পিয়ার মিটার লাগিয়ে আমরা দেখবো যে এটা আসলে এখন কানেকশন দেওয়ার পর আমাদের কত এম্পিয়ার কারেন্ট নিচ্ছে। সুতরাং আমি আপনাদেরকে এখন দেখাবো যে চালিয়ে দেখাবো যে এম্পিয়ার মিটারে এম্পিয়ার মিটার সহ কত এম্পিয়ার এটাতে কারেন্ট নিচ্ছে সেটা মেপে দেখাবো। জাস্ট আমি এম্পিয়ার মিটার লাগিয়ে নিলাম। এখন আমি এখানে হচ্ছে জাস্ট সুইচ দেবো। সুইচ দেওয়ার পর আপনারা লক্ষ্য করবেন যে কম্প্রেসরটি শব্দ হবে, চলার শব্দ, এবং কি এম্পিয়ার মিটার ফলো করলে মিটারের মধ্যে দেখতে পারবেন যে এম্পিয়ার শো করছে। সুতরাং আমি লাইন দিচ্ছি, এখন লক্ষ্য করেন, এখানে লক্ষ্য করুন যে মিটারে এম্পিয়ার কত দেখাচ্ছে, পয়েন্ট নাইন, পয়েন্ট নাইন, এখানে পয়েন্ট নাইন থ্রি। এখানে কম্প্রেসরটা সার্কিটটা কমপ্লিট করে চালানোর পরে আমাদের এম্পিয়ার মিটারে এম্পিয়ার শো করছে পয়েন্ট নাইন। সুতরাং এটা আপনারা দেখলেন যে হাই পারফরমেন্স সিস্টেমে অর্থাৎ একটি রান ক্যাপাসিটর সহ থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফারাড একটি রান ক্যাপাসিটর দিয়ে একটি কম্প্রেসর মোটর চালালে কত এম্পিয়ার কারেন্ট হয়, এখানে পয়েন্ট পাচ্ছেন point nine five, point nine five current. এখন আমি এটা জাস্ট বন্ধ করে দেব। বন্ধ করে আপনি আপনাদেরকে দেখাবো যে হাই পারফরমেন্স ছাড়া অর্থাৎ রান ক্যাপাসিটর ছাড়া এটা চালালে কত এম্পিয়ার কারেন্ট নেয় সেটাই আমি আপনাদের এখন এখন দেখাবো। যে এই ক্যাপাসিটরটা বাদ দিয়ে আমি এখন চালিয়ে দেখাবো সেটাই কত এম্পিয়ার কারেন্ট নেয়। জাস্ট আপনারা হাই পারফরমেন্সে দেখলেন যে পয়েন্ট নাইন এম্পিয়ার কারেন্ট নিয়েছে। এরপর আমি এখন চালাবো ক্যাপাসিটর ছাড়া। হাই পারফরমেন্স সিস্টেমে যে সার্কিটটি দেখালাম, এখন আমি ক্যাপাসিটর রান ক্যাপাসিটর বাদ দিয়ে সার্কিটটি কত এম্পিয়ার কারেন্ট নেয় বা কম্প্রেসরটি কত এম্পিয়ার কারেন্ট নেয় সেটা আমি দেখাবো। যখন আমি এখন খুলে দিচ্ছি, দেখেন এখান থেকে খুলে দিলাম, জাস্ট এখান থেকেও আমি খুলে দিলাম, এখানে আমি এখান থেকেও খুলে দিচ্ছি, এটাও খুলে দিলাম। অর্থাৎ এই তারটি আমি সম্পূর্ণই বাদ দিয়ে দিচ্ছি, ক্যাপাসিটর এটাও আমি বাদ দিয়ে দিলাম। এখন আমার যে কানেকশনটি রয়েছে জাস্ট আমি এইভাবে চালিয়ে দেখবো যে কত এম্পিয়ার কারেন্ট নেয়। এম্পিয়ার দেখার জন্য অবশ্যই আমি এম্পিয়ার মিটার লাগিয়ে নেব। এম্পিয়ার মিটার আমি এখানে লাইনে লাগিয়ে দিচ্ছি। এম্পিয়ার মিটার আপনারা এম্পিয়ারটা ফলো করবেন যে আসলে কত এম্পিয়ার দেখাচ্ছে এখানে, কারণ আমরা হাই পারফরমেন্স সিস্টেমে দেখেছি কত এম্পিয়ার কারেন্ট নিচ্ছে। এখন আপনারা আমরা আমরা দেখব যে হাই পারফরমেন্স ছাড়া নর্মালি যে চালালে কত এম্পিয়ার কারেন্ট নেয়। জাস্ট আমি এখন সুইচ অন করব, ফলো করেন আপনারা এম্পিয়ার মিটারটার দিকে লক্ষ্য রাখুন।
এম্পিয়ার মিটারে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে one point three ampere ampere নিচ্ছে এখন। সুতরাং আপনারা আমার এই ভিডিও থেকে অবশ্যই আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন যে একটি রান ক্যাপাসিটর লাগিয়ে হাই পারফরম্যান্স সিস্টেমে কম্প্রেসর মোটর চালালে অবশ্যই সেটার এনার্জি এফিসিয়েন্সি কম হয়, সে এনার্জি সেভ হয়, অর্থাৎ আপনাদের বিদ্যুৎ বিল অবশ্যই কম আসবে। যেহেতু এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখালাম যে একটি রান ক্যাপাসিটর দিয়ে চালালে একটি মোটর এম্পিয়ার নেয় পয়েন্ট নাইন ফাইভ বা সামথিং একটা কিছু। আর যদি আমরা এই রান ক্যাপাসিটর বাদ দিয়ে এই রান ক্যাপাসিটর বাদ দিয়ে আমরা যদি একটা মোটর চালাই তাহলে আমাদের এম্পিয়ার নেয় ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট থ্রি এরকম একটা এম্পিয়ার নেয়। সুতরাং এইভাবে দেখা যাচ্ছে যে এম্পিয়ার আমাদের বেশি নিচ্ছে। সুতরাং আপনাদের বাসা বাড়ির যে ফ্রিজ রয়েছে সেগুলো যদি বিদ্যুৎ বিল কমাতে চান বা এনার্জি সেভ করতে চান তাহলে অবশ্যই আমাদের হাই পারফরমেন্স সিস্টেমে চালাবেন। আর হাই পারফরমেন্স করার সিস্টেম সম্পূর্ণ আমি আজকে আপনাদেরকে এই টিউটোরিয়ালে দেখিয়েছি। সুতরাং আশা করি সকলেই বুঝতে পারছেন। আর যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আশা করি আপনাদের প্রবলেমগুলো সমাধান করার চেষ্টা করব। আর আমার টিউটোরিয়াল, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।